কোথায় যাবা? কোথায় যাবা? স্কুলে যাবা? ওই বাবা বলে, তুমি এখনো ছোট তো, তুমি কি করে যাবা স্কুলে? তুমি আর একটু বড় হও, তারপরে যাবে স্কুলে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো। তো দেখতে পাচ্ছ এখানে আমার ছেলেকে নিয়ে যাচ্ছে ওর ঠাকুমা দিদা দুজনে বাইরে ঘোরাতে, কান্না করছিল বলে স্কুলে যাবে, এখনও তো অনেক ছোট, তো স্কুলে সেই জন্য দেওয়া হয়নি এখনও। এখানে 2.5 বছর বয়স থেকে দেওয়া হয়, কিন্তু আমার ছেলে এখনও ছোট, সেই জন্য দেওয়া হয়নি। আর ও দিদি স্কুলে গেছে, দিদিকে যাওয়া দেখেই কান্না শুরু হয়েছে ওর। তো আমি এখন বানাচ্ছি হচ্ছে টিফিন। আমার শাশুড়ি মা ওদিকে চা বানাচ্ছে, আর আমি ওর জন্য, মেয়ে আজ ম্যাগি নিয়ে যাবে বায়না ধরেছে, তো আটা ম্যাগিটাই ব্যবহার করি আমরা। তো ওর ভিতরে দিয়ে দেবো গাজর আর শসা। এদিকে চুলটাও একটু রেডি করে দিচ্ছি বেঁধে, আসলে দুই সাইডে চুল বেঁধে যেতে হয় ওর স্কুলে, সেই জন্য। আর আজকে সকালবেলা উঠেই রান্নাটা ছিল না, কারণ আমার হাজব্যান্ড আজকে বাড়িতে নেই, সেই জন্য রান্নাটা নেই আজকে। যা ঠান্ডা আছে তাই খেয়ে নেবো। আর মেয়ের জন্য জাস্ট টিফিনটা বানিয়ে দিলাম। আর এই যে হয়ে গেছে ওর ম্যাগিটা, দেখতেই পাচ্ছ গাজর দিয়ে বানিয়েছি, শসাও দিয়েছি ওর ভিতরে। তো টিফিনটা রেডি, এবার ওকে আমি দিয়ে দেবো।
খাবি? স্কুলে? স্কুলে টাইম হবে? স্কুলে কখন দেয়? 10টার সময়।
আগে বললাম বন্ধুরা যে আমি আজকে ঠান্ডাই খাবো, বাসি যা আছে তাই খাবো। আজকে পান্তা ভাত খাবো, কখনো খাই না, তো আজকে রয়েছে তো খেয়ে নেবো। আর আমার মেয়ে এদিকে লুকিয়ে লুকিয়ে চকলেট খাচ্ছে ওর ভাইয়ের জন্য, যদি ভাই দেখতে পায় তো ওর ভাই এসে কান্না করবে নেওয়ার জন্য, সেই জন্য। আর সব শেষে আমার একটা ম্যাট ছিল, ম্যাটটা নোংরা হয়ে গেছে, অনেক বৃষ্টিও হচ্ছিলো এখানে। আজকে একটু রোদ্দুর বেরিয়েছে, বেশ ভালোই রোদ্দুর বেরিয়েছে। আর তো ভাবলাম ম্যাটটা ধুয়েই দিই, বৃষ্টিতে ভিজে ভিজে নোংরা হয়ে গেছে। আসলে এমন জায়গায় রাখা ছিল যেখানে বৃষ্টিতে ভিজে গেছে, আর ধুলোবালিও লেগেছে বাইরের থেকে। তো ওটা আমি ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি আজকে, আর রোদ্দুর আছে যেহেতু শুকিয়ে যাবে। তো বন্ধুরা, আর যারা নতুন আসবে আমার ভিডিওটা দেখবে, তারা প্লিজ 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 সাবস্ক্রাইব করবে আর লাইক কমেন্ট করবে। তো আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, পরে আবার ফিরে আসবো।